দেখুন বন্ধুরা, আমাদের সাদিক কত সুন্দর করে একটা মাছের হাউস বানাইছে। দেখুন এখানে কিন্তু মাটি খুঁড়ে পলিথিন দিয়ে কিন্তু পুকুর থেকে ছোট্ট একটা পাম্প দিয়ে কিন্তু পানি উঠায়, আবার অক্সিজেন আছে কিন্তু এখানে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো মাছও দিছে, রঙিন মাছ।
মাছ কই আবু?
মাছ কেমন দেখা যায় না, বৃষ্টি বৃষ্টি মাছ।
কি কি মাছের নাম আমি জানি না সঠিকভাবে, গাপটি মাছও আছে নাকি।
এক হাজার মাছ লাগবে।
দেখুন কত সুন্দর দেখাচ্ছে মাছগুলো, কিন্তু দেখা যায় একদম পানিটা অনেক পরিষ্কার।
কতটা?
সেই ছোট ছোট কতটা মাছ খালি গিয়ে হাত দিয়ে ধরি দেয়।
এই মাছে কিন্তু গাপটি মাছে আবার বাচ্চাও দিছে, সে বাচ্চাগুলো কিন্তু ছোট, এই যে চৌবাচ্চা আছে এতে উঠায় রাখছে। দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে হাউসটা। এই দেখুন, এই হলো পাম্প, এটা শুধু অক্সিজেন দেয়। আর এই বাচ্চাগুলো এই অ্যাকোয়ারিয়ামের উপরে উঠায় রাখছে। আবার গাছও লাগাইছে কিন্তু সাইড দিয়ে।
আম্মু কোন যায়?
দেখেন আমাদের সাদিক, সাদিক কিন্তু মাছের প্রতি খুবই মানে আকৃষ্ট, সে মাছ খুব পছন্দ করে।
তা দেখো তাহলে বুঝলো।
সারাদিনই শুধু দেখি মাছের পিছনে। এই দেখুন মাছ দেখা যাচ্ছে কিন্তু, এই যে অনেকগুলো মাছ।